ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি রোববার হার্ড ল্যান্ডিং অর্থাৎ বিপজ্জনকভাবে অবতরণ করেছে এমন খবর পাওয়ার পর বেশ কয়েকটি দল হেলিকপ্টার পাওয়ার খোঁজে কয়েক ঘন্টা ধরে বন ও পাহাড়ে চিরুনি অভিযান চালায়। তবে ঘন কুয়াশা ও বৃষ্টির কারণে ৫ মিটার সামনের দৃশ্য দেখা যাচ্ছিল না। এমন অবস্থায় উদ্ধারকারী দলগুলোকে ভীষণ অসুবিধায় পড়তে হয়। তবে তুরস্কের একটি ড্রোন সর্বপ্রথম দুর্ঘটনাস্থলের অবস্থান শনাক্ত করে ফেলে। কিভাবে ওই ড্রোনটি প্রতিকূল পরিবেশে দুর্ঘটনাস্থলের অবস্থান শনাক্ত করে, আজকে সেই বিষয়ে আলোচনা করব। রোববার আজারবাইজান ও ইরান সীমান্তে একটি বাঁধ উদ্বোধনকালে ইব্রাহিম রাইসি ও দেশটির পররাষ্ট্রমন্ত্রী সহ মোট ৮ জন হেলিকপ্টারে করে ইরানের তাবরিজ শহরের দিকে ফিরছিলেন। স্থানীয় গণমাধ্যম বলছে, হেলিকপ্টারটি উড়ার কয়েক মিনিট পরই ঘন কুয়াশা ও বৃষ্টির মধ্যে ইস্ট আজারবাইজান প্রদেশের জোলফা শহরে বিধ্বস্ত হয়। খবর পেয়ে ইরানের প্রতিবেশী দেশ তুরস্ক, ইরাক ও আজারবাইজান একসাথে তল্লাশি করে, কিন্তু প্রতিকূল আবহাওয়ার কারণে তল্লাশি বেশি দূর এগোতে পারছিল না। ড্রোন ও হেলিকপ্টার ব্যবহার রীতিমতো অসম্ভব ছিল। এমন অবস্থায় ইরানের অনুরোধে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় বিধ্বস্তের স্থান খুঁজতে তাদের অত্যাধুনিক দুটি ড্রোন মোতায়েন করেন। শুরুতে তারা হেলিকপ্টারের সিগন্যাল শনাক্ত করার চেষ্টা করলেও কোনো সিগন্যাল পাওয়া যায় না। ধারণা করা হয় ওই হেলিকপ্টারে হয় সিগন্যাল সিস্টেম চালু করা ছিল না অথবা সেরকম কোনো ব্যবস্থাই ছিল না। পরে পুরো ঘটনাস্থল স্ক্যান করার পর থার্মোসোর্স বা হটস্পটস পাওয়া যায় এবং ওই অবস্থানের তথ্য তুরস্ক ইরানের কর্তৃপক্ষকে জানায়। পরে সেখানে কয়েক ঘন্টা অনুসন্ধানের পর সেখানকার হেলিকপ্টারের ধ্বংসস্তূপ খুঁজে পায় উদ্ধারকারী দলগুলো। তুরস্কের যে ড্রোনটি বিধ্বস্ত জায়গাটি খুঁজে পেয়েছে তার নাম বায়রাক্তার একেনসি। বায়রাক্তার একেনসি কিভাবে রাইসির হেলিকপ্টারটির অবস্থান শনাক্ত করেছিল তা জানতে এই উন্নত ড্রোনটির বৈশিষ্ট্য জানা গুরুত্বপূর্ণ। বায়রাক্তার একেনসি হল সর্বশেষ সশস্ত্র ড্রোন যা তুর্কি প্রতিরক্ষা সংস্থা বাইকো ডিফেন্স তৈরি করেছে এবং এই নির্মাতা প্রতিষ্ঠান বাইকা এর নেতৃত্বে রয়েছে দুই ভাই, হালুক বাইরাক্তার যিনি প্রধান নির্বাহী এবং সেলজুল বাইরাক্তার যিনি প্রধান প্রযুক্তি কর্মকর্তা। সেলজুক বাইরাক্তার এর আরেকটি পরিচয় হলো তিনি তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের মেয়ের জামাই। প্রতিরক্ষা সংস্থাটির ওয়েবসাইট থেকে জানা যায়, বাইরাক্তার একেনসির ৬,০০০ কেজি পর্যন্ত ওজন তোলার সক্ষমতা রয়েছে এবং এটি টানা ২৪ ঘন্টা ৪০,০০০ ফুট উঁচুতে উঠতে পারে। ড্রোনটিতে দুটি টার্বোপ্রপ ইঞ্জিন এবং ২০ মিটার পর্যন্ত বিস্তৃত ডানা রয়েছে, যার কারণে এটি বিশাল এলাকা জুড়ে অভিযান চালাতে পারে। এতে রয়েছে দুটি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন অ্যাভিওনিক্স, যা সিগন্যাল প্রসেসিং সহ নানান কাজ করে।
তাছাড়া এর দিক নির্দেশনায় সেন্সর ফিউশন ব্যবহার করার কারণে কোনো কিছু খুঁজে বের করতে জিপিএস এর প্রয়োজন নেই। সেই সাথে এর থার্মাল টেকনোলজি রয়েছে, যার কারণে হটস্পট শনাক্ত করা গিয়েছে। এসব সক্ষমতা থাকার কারণে ড্রোনটি প্রতিকূল আবহাওয়া এবং ঘন কুয়াশার মধ্যেও কাজ চালিয়ে যেতে পেরেছে। 19 মে স্থানীয় সময় বিকালে ওই দুর্ঘটনা ঘটে এবং তুরস্কের কাছে ইরান সাহায্যের অনুরোধ পাঠায় স্থানীয় সময় রাত 8টার দিকে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রয়োজনীয় অনুমোদন নিয়ে ড্রোনটি দুর্ঘটনাস্থলের দিকে পাঠায়। পরে স্থানীয় সময় আনুমানিক রাত 2:30টার দিকে বায়রাক্তার একেনসি প্রথম হিট সিগন্যাল অর্থাৎ উত্তপ্ত কিছু আছে এমন সংকেত পায়। পরে উদ্ধার কর্মীরা স্থানীয় সময় ভোর 6টার দিকে ধ্বংসস্তূপে পৌঁছায়। গত এক দশকেরও বেশি সময় ধরে তুরস্ক ড্রোন আবিষ্কারে বেশ নাম কুড়িয়েছে এবং ড্রোন শিল্পে বেশ শক্তিশালী অবস্থানে রয়েছে। এই ড্রোন তারা নিজেরা তো ব্যবহার করে, ইতিমধ্যে কয়েকটি দেশের চাহিদার কারণে এই ড্রোন তারা বিক্রি করতে শুরু করেছে।